আমার এই টিনের পাখির বাসাটাকে তো আমার প্রতিদিনই নতুন নতুন করে সাজাইতে ইচ্ছা করে। তো পাখির বাসাটাকে আজকে কিভাবে সাজাইলাম, স্পেশালি আমার রান্নাঘরটাকে। আর তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে যে আমার রান্নাঘরটা তেল চিটচিটে হয় কিনা, এগুলো সব কিছু বলবো আজকের ভিডিওতে।
এর পাশাপাশি আজকের ভিডিওতে অনেকগুলো গিফট আনবক্স করব, বাহিরে বসে কাটাকাটি, রান্না বান্না সমস্ত কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওতে। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
আচ্ছা,
আসসালামু আলাইকুম আমার ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। সবার আগে সরি বলে নিচ্ছি যে আমি এখন আর রেগুলার ভিডিও দিতে পারতেছি না, শরীরটা একটু খারাপ যাচ্ছে।
আমার
তোমরা আমার জন্য দোয়া করো যাতে তাড়াতাড়ি শরীরটা সুস্থ হয়ে যায়। আসলে এত বেশি খারাপ লাগে যে ভিডিওতে ভয়েস ওভার দেওয়াটাও আমার কাছে অনেক বেশি কষ্টের মনে হয়।
যাই
যাই হোক, এই ভিডিওটা হচ্ছে অনেক দিন আগের করা। ওই দিন আমি শাড়ি পরছিলাম আর তখন একটু একটু করে হাসান সেতুর শরীরটাও সুস্থ হইতেছিল। তোমরা তো অনেকেই জানো যে হাসান সেতু অসুস্থ ছিল।
তো
সন্ধ্যার দিকে দুজনারই ক্ষুধা লাগছে। তো হাসান সেতুকে যেহেতু ডক্টর অ্যালার্জির জন্য অনেকগুলা খাবার না করে দিছে, তো আমরা ফুড পান্ডাতে আমার জন্য স্যুপ আর হাসান সেতুর জন্য ছোট্ট একটা বার্গার অর্ডার করছিলাম। বাট বার্গারটা হাসান সেতুর কাছে একদমই ভালো লাগে নাই। তো আমরা খাওয়া দাওয়া করতে থাকি আর তোমরা আমাকে বলো যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। আর হ্যাঁ, যদি ফেসবুক থেকে দেখে থাকো দেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Tanisa yeasmin vlogs subscribe করতে কিন্তু কেউ ভুলো না। আর যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ Tanisa yeasmin vlogs ফলো করতে ভুলো না। আর আমার একটা ছোট্ট বেবি পেজ আছে Tanisa yeasmin এক্সট্রা, ওই পেজটাও তোমরা একটু ফলো করে নিও।
তো
এবার আসি মেন কথা, সেটা হচ্ছে তোমাদের অনেকেরই কোয়েশ্চেন থাকে আমার রান্নাঘরটা তেল চিটচিটে হয় কিনা। এখন পর্যন্ত আসলে ভাবে তেল চিটচিটে হয় নাই, কারণ আমি দু একদিন পরপরই মুছে ফেলার চেষ্টা করি। হ্যাঁ, চুলার পিছনে যে টিনেরটা আছে ওটা একটু চিটচিটে হয়ে যায়, যেহেতু ওই টিনটা একেবারেই চুলার সাথে লাগানো।
যাই
যাই হোক, এটা ছিল রাতের ভিডিও, তো এখানেই শেষ করবো ভাবছিলাম, বাট পরে এত সুন্দর বৃষ্টি শুরু হয়েছিল আর এই গরমের মধ্যে বৃষ্টি দেখে অনেক আরাম লাগতেছে না বলো?
আমার তো আমার এই পাখির বাসাটা যখনই বৃষ্টি নামে তখনই শান্তি শান্তি ফিল হয়, আলহামদুলিল্লাহ, পুরাই আল্লাহর রহমত। যাই হোক, রাতের ভিডিও শেষ, এটা হচ্ছে পরের দিন সকালবেলার ভিডিও। গুড মর্নিং তোমাদের সবাইকে।
অনেকেই হয়তো দেখছো, আবার অনেকেই হয়তো দেখো নাই। আমি যে RFL থেকে একটা নতুন র্যাক কিনে নিয়ে আসছি, যেটা আমি আমার রান্নাঘরে সেট করব বলে ভাবছিলাম, বাট ফার্স্টে হাসান সেতু চিন্তা করছিল যে এটাকে হচ্ছে আমাদের বারান্দায় সেট করব।
তো
পরে আমাদের দুজনের মধ্যে একটা ডিল হলো যে রান্নাঘরের যে র্যাকটা আছে ওটা আমি হাসান সেতুকে দিয়ে দিব, সেটা বারান্দায় সেট করবো, আর নতুন র্যাকটা আমি রান্নাঘরে নিয়ে যাব আমার রান্নাঘরের জিনিসপত্রগুলো রাখার জন্য।
তো
আমি লোকটাকে বললাম যে তুমি বিছানাটা অন্তত গুছায় এটা গুছাইতে পারতা, কিন্তু না, তার কথা হইতেছে এখন এটাকে গুছাবো, গুছানো শেষ করে বিছানা গুছাবো। বলতেছে বিছানা গোছানো তো হচ্ছে তোমার কাজ।
যাক
বাদ দাও, আমি তোমাদেরকে এটার প্রাইস কত ছিল এটা দেখানোর জন্য হাতের মধ্যে স্টিকারটা নিয়েছিলাম, বাট ওটা আসলে স্টিকার প্রাইস চলে গেছিল। এটা হচ্ছে 1150 টাকা দিয়ে আমি RFL থেকে কিনছি। আর এই র্যাকটা কিন্তু অনেক বেশি সুন্দর, কারণ এটা তিনটা দিকই ব্লক করা যায়।
সি
ইভেন তোমরা চাইলে এটার মধ্যে খাবারও রাখতে পারবা। এই র্যাকটা আমি দেখার শুরুতে আমি চিন্তা করছি যে এটার মধ্যে আমি খাবারগুলো রাখবো, যেহেতু আমার রান্নাঘর আসলে খাবার রাখার জন্য আলাদা কোনো সেলফ নাই।
তো
যাই হোক, স্টেপ বাই স্টেপ দেখো হাসান সেতু এটাকে সেট করে ফেলছে। এবার এটা হাইটটা দেখানোর জন্য আমি এটার পাশে দাঁড়াইছিলাম। এটার হাইট হচ্ছে আমার কোমর সমান, মানে একটু মাঝারি সাইজের, বাট বেশ ভালোই।
তো
আরএফএল থেকে শপিং করলে এরকম বড় সাইজের একটা ব্যাগ দেয়, যেটার মধ্যে আপনি চাইলে বসে পড়তে পারবেন, যেমনটা হাসান সেতু আমাকে বসায় ফেলছে। এখন ভিডিওটা দেখে মনে হইতেছে আচ্ছা আমি পাগলের মতো কথা শুনে কেন এখানে বসে পড়ছিলাম।
যাক
বাদ দাও সেই সব কথা। আমি যখন নতুন র্যাকটা সেট করতেছিলাম তখন আমি আন্টিকে বলছিলাম যে আমার আগের র্যাকটা আছে ওইটার জিনিসপত্রগুলো নামায় যাতে ওইটা ক্লিন করে ফেলে আর ওই জিনিসপত্রগুলো সুন্দর করে মুছে ফেলে।
তো আমি এই পাশে হাসান সেতুকে ডেকে নিয়ে আসলাম, বললাম যে চলো এখন আমরা রান্নাঘরের র্যাকটা সেট করে ফেলি। বাট রান্নাঘরে এসেই আমার মাথায় পুরো আকাশ ভেঙে পড়ছে। আমার কাছে মনে হচ্ছে এতগুলা জিনিসকে আসলে নতুন র্যাকটার মধ্যে সেট করা যাবে কিনা, কিন্তু বিশ্বাস করো মানে এতগুলা জিনিস রাখার পরেও উপরের যে ক্যাবিনেটটা ছিল ওইটা পুরাটার মধ্যে হচ্ছে খালি ছিল, ওইটার মধ্যে আমি রান্না করে জিনিসপত্রগুলো রাখতে পারবো।
না
ঠিক যেমনটা আমি প্ল্যান করছিলাম ওই রকমই হয়েছে। আমি রান্নাঘর গোছাইতে গোছাইতে পিছন থেকে দেখলাম হাসান সেতু গায়েব হয়ে গেছে।
সে
পরে দেখলাম যে এই লোকটা আসলে ঘরে যে বিছানাটা গুছায় দিতেছিল। আলহামদুলিল্লাহ, আসলে ও আমাকে অনেক কাজে হেল্প করে, যে কারণে আসলে আমার কাজগুলো অনেক ইজি হয়ে যায়।
যায়
যাই হোক, এই দেখো আমার রান্নাঘরের নতুন র্যাকটা কত সুন্দর লাগতেছে। এখন মনে হইতেছে না যে রান্নাঘরটা পুরো নতুন হয়ে গেছে। আর আগের র্যাকটাও কিন্তু আন্টি সুন্দর করে ধুয়ে এখানে ছাদে শুকাইতে দিয়ে দিয়েছিল, ওইটা আবার হাসান সেতু নিয়ে আসলো।
লো
এই টেবিলটার উপর তো পুরো জঙ্গল হয়েছিল, বাট এই র্যাকটা রাখার পর এই জঙ্গলটা এখন অনেকটাই খালি হয়ে গেছে, মানে অনেক অর্গানাইজ হয়ে গেছে। আসলে ছোট্ট একটা ঘর তো আমরা খুব চেষ্টা করি যাতে এই ঘরটাকে যেভাবে হোক যতটা হোক গুছায় রাখা যায়।
তার
তারপরেও একদল আপুরা এসে কমেন্ট করো নোংরা লাগে, আপনি কেমনে থাকেন, অনেক নোংরা বাসা আপনার। আপনাদের কাছে হয়তো নোংরা লাগতে পারে, বাট আমার কাছে আমার এই ঘরটা পুরো স্বর্গের সমান।
যাই হোক, আমি চলে আসলাম অনেকগুলো গিফট আনবক্স করবো। আরও অনেক গিফট আছে, আসলে অসুস্থতার কারণে এগুলো টাইম মতো আনবক্স করতে পারতেছি না।
সো ফার্স্টেই হচ্ছে আমাকে খাঁটি ঘর বিডি থেকে একটা আমলা হেয়ার অয়েল পাঠানো হয়েছে। যাদের চুল অনেক সমস্যা আছে, লাইক চুল অনেক তাড়াতাড়ি পেকে যাইতেছে, তাদের জন্য কিন্তু এই তেলটা অনেক বেশি বেস্ট হবে।
ইভেন যাদের খুশকি আছে তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল হবে। সো তোমরা এই তেলটা নিতে পারবা হচ্ছে খাঁটিঘর বিডি পেজ থেকে। ওদের পেজ লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে, অবশ্যই তোমরা চেক করে নিও।
সো
চলো এবার সেকেন্ড বক্সটা আনবক্স করে দেখি এটার মধ্যে কি আছে। আচ্ছা তোমরা গেস করো তো, আমি বলে দিতেছি। এটার মধ্যে আছে হচ্ছে অর্গানিক মেহেদি। এখানে হাতে অ্যাপ্লাই করার মেহেদিও আছে, ইভেন নখে অ্যাপ্লাই করার মেহেদিও আছে। মেহেদিগুলো পাঠানো হয়েছে মেহেদি বাই তাসফিয়া পেজ থেকে।
কে
ওদের পেজ লিঙ্কটা কমেন্ট সেকশনে আছে, অবশ্যই চেক করে নিও। এবার চলো আজকের দিনের থার্ড বক্সটা আনবক্স করবো। এটা তো খুলে আমি অনেক বেশি খুশি হয়ে গেছি। এটা আমাকে পাঠানো হয়েছে ডিজায়ার পেজ থেকে।
এন্ড
এখানে আপু আমাকে ফুল নামাজের একটা সেট পাঠাইছে আর একটা হচ্ছে খিমার সেট পাঠাইছে। নামাজের যে সেটটা আমি এখন পিঙ্ক কালারটা পরেছি, এটা কিন্তু একদম পিওর ভয়েল কাপড় যেটা ওইটা দিয়ে বানানো, মানে নামাজ পড়তে বসলে অনেক বেশি আরাম লাগবে। আর এটা পরে নামাজ পড়লে অন্য কোনো ওড়না বা কিছুই ক্যারি করতে হবে না।
তো
এরপরে ছিল একটা খিমার সেট, যেটা আমি পরলাম মাত্র। এটার কালারটা অনেক বেশি সুন্দর আর প্রত্যেকটার সাথেই কিন্তু এরকম নিকাবও আছে। যারা নিকাব পরো তাদের জন্য আর কোনো চিন্তা নাই। সো এগুলা কিন্তু তোমরা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবা, এক কালার ইভেন প্রিন্টেরও পাবা। এগুলো সব পেজে বা ডিজায়ার পেজে, ওদের পেজ লিঙ্কটা আমার ভিডিওর কমেন্ট সেকশনে দেওয়া থাকবে।
তো আজকে
আজকে রান্না করবো কি এটাই চিন্তা করতেছিলাম, পরে মনে হলো আচ্ছা এত চিন্তা করে কি লাভ, আমার একটা ছোট্ট বাগান আছে, বাগানে যে কিছু শাকসবজি পারা যাক। এখান থেকে বলো তো এই গাছটা কি আসলে আমি বুঝতেছি না এই পাতাটা কিসের, অবশ্যই এটা শাক না এতটুকু বুঝতে পারতেছি। সো এখান থেকে আমি হচ্ছে এলেঞ্চি শাকগুলো আজকে তুলবো।
আসলে
আসলে আমার প্ল্যান হচ্ছে যে এই শাকটা তুলে পুরা ক্লিন করে নতুন হচ্ছে শাকের চারা রাখবো এখানে। ওই যে এখানে যে কলমি শাকগুলো ছিল ওগুলো তো আমি অনেকগুলো তুলে ফেলে দিয়েছি। অনেকগুলো শাক আজকে টুকটাক তোলা হয়েছে। আমি চেষ্টা করতাম না
পাতা সহ তুলে ফেলে যাতে জায়গাটা কিছুটা হইলেও হালকা হয়।
আর বাসায় কারেন্ট চলে গেলে আমার জামাই আমাকে একটা জিনিসই খাওয়াইতে চলে আসে, সেটা হচ্ছে এক গ্লাস স্যালাইন। তো আমি বললাম যে আমি স্যালাইন খাবো না, আমার স্যালাইন খেতে ইচ্ছা করতেছে না। গরম দেখে আর ভিতরে বসে কাটাকাটি করলাম না, চিন্তা করলাম যে বাহিরেই বসে পড়ি।
তো কারেন্ট আসার পরে আমি দূর থেকে দেখলাম আমার জামাই বারান্দা থেকে ফ্যান ছেড়ে দিয়েছে যাতে আমার দিকে একটু হলেও বাতাস লাগে। যাক আলহামদুলিল্লাহ, জামাইদের এই ছোট ছোট কেয়ারগুলাতেই কিন্তু আমরা বউরা খুশি হয়ে যাই। আমাদের বউদেরকে খুশি করতে বেশি কিছু লাগে না, মাঝে মাঝে একটু বড় সড়ো গিফট দিলে হয় আর কি।
তো এরপরে কি আর বলবো তোমাদেরকে দুঃখের কথা, ভিডিও আর করি না। এখন তোমাদের কাছে মনে হইতেছে দুপুর থেকে Tanisha ভাবি অন্ধকারের মধ্যে কেন চলে আসছে। পাক্কা 4টা ঘন্টা বাসায় কারেন্ট ছিল না। এখানে আমাদের একটু ভুল হয়েছে, আমাদের যে মেইন কারেন্টের লাইন ওই জায়গা থেকে কারেন্টের কিছু একটা ডিস্টার্ব হয়েছিল, পরে একটা মিস্ত্রি এনে ঠিক করতে হয়েছে।
র্যান্ডমলি যেহেতু সব জায়গাতেই কম বেশি কারেন্ট যায়, আমরা ভাবছি যে লাইনের কারেন্টটাই চলে গেছে, বাট এটাই বুঝি নাই যে আসলে আমাদের এখান থেকেই কারেন্ট চলে গেছে। যাই হোক, কারেন্ট আসার পর আমি বারান্দায় শুয়ে প্রায় 2 ঘন্টার মতো ঘুমায়া উঠছি। এখন উঠে টুকটাক রান্না করবো, আর ঘরটার কিছুই গুছাইতে ইচ্ছা করতেছে না, এত গরম লাগতেছে, চুলে তেল দিয়ে কোনো রকম একটা বেনি করে রাখছি।
যাই হোক, আমার রান্নাঘরের ডেকোরেশনটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। অল্প একটু ভাত বসায় দিছি, সাথে হচ্ছে আমার জামাইয়ের পছন্দের পাঙ্গাস মাছের একদম ভুনা ভুনা তরকারি, বেশি টমেটো দিয়ে ওটা বসায় দিলাম।
ভাব
ভাবছিলাম তো সারাদিন অনেক কষ্ট হয়েছে, এরপর আর কারেন্ট যাবে না, কিন্তু কে শুনে কার কথা, কোনো রকম মনে হয় ভাতটা খাইতে পারছিলাম কিনা আল্লাহই জানে।
সারাদিন তো অনেক কারেন্ট গেল, ফাইনালি এখন রাত বাজে 1:57 অ্যান্ড আমরা বাইরে বসে আছি কজ আবার কারেন্ট চলে গিয়েছে। খুবই খুশির খবর। এই যে আমাদের কদু গাছ, ঠিক আছে। প্রচন্ড পরিমাণে মশার কামড় খাচ্ছি। এই লোকটারে অনেকবার বললাম চলো চলো, কিন্তু সে যাচ্ছেই না। আর ওই যে আমার মিনু, এই মিনু তুমি ডাক দাও তো একটা। তো এখন হচ্ছে তারও খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। অ্যান্ড ওই যে মিনু, সে আসলে তার সিংহাসনে বসার জন্য ওয়েট করতেছে, কিন্তু সিংহাসনটা আসলে যে কিভাবে বসবে এটাই সে বুঝতে পারতেছে না। সে এখন সার্চ মিশনে আছে যে কোথায় কি পাওয়া যায়, কিন্তু আলটিমেটলি সে কিছুই পাবে না। সে কিন্তু ঘরে চলে গেছে, সে তো ডাক দাও ওরে, কারণ এখন তার পেটে খিদা নাই, এই কারণে আসলে সে এখন কোনো ডাকেই শুনবে না। তো আজকে সারাদিন একদম ছোট খাটো টুকটাক ভিডিও করছি, বাট ভিডিও আসলে কি করব, এতবার কারেন্ট গেছে, আসলে ভিডিও তো দেখানোর মতো কোনো কিছুই ছিল না। আর এই যে হাসান সেতু, কিছু বলতে চাও হাসান সেতু?
তুমি এত বড় ভয়েস দিতেছো, ঘটনা কি?
Your health update?
No, আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ আপনি ভালো আছেন, আপনি ভালো থাকলেই আমরা ভালো থাকি। সারাদিনের ভিডিও আজকে রাত 2টা বাজে আমি আজকে শেষ করতেছি। অ্যান্ড এই তো আর কি বলবো। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অ্যান্ড ভিডিও ভালো লাগলে don't forget to like, comments and share. বলো তো?
Like, comments and share.
হ্যাঁ, অ্যান্ড বেশি বেশি সাবস্ক্রাইব, বেশি বেশি ফলো Tanisa yeasmin vlogs. So সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।